চলো আমরা বিদেশ বেড়াবার যাই।
চলো যাই, চলো যাই,
হ্যাঁ চলো যাই বেড়া হিরো। হ্যাঁ কালি যাবা না আজ যাবা?
আজকে যাই।
চলো যাই বেড়া হিরো। বুঝছো দেশটা খুব কত সুন্দর না, কি না অনেক সুন্দর না?
অনেক সুন্দর,
দেশটা আঙ্গুর খাওয়া লাগবো, তেল লেগে। চলো দোকানে যাই, চলো।
চলো। সরিষা তেল নেমে কিন্তু।
আচ্ছা ঠিক আছে চলো। এই যে দোকান, এটাই তো দোকান।
ও তাই তো।
দোকানদার ভাই তেল আছে?
আছে তো।
তেল কত?
পঞ্চাশ।
ঘি হবে সেই? ওটা ঘি, ঘি কত?
হ, ঘিও বেশি। হ, ঘিও পঞ্চাশ।
বুঝছো তেলের দাম আর ঘিয়ের দাম তো হুমানি।
হ্যাঁ
দাও টিয়া দিয়ে দাও, একশো দিয়ে দাও, দুয়াটা দিলি দুয়াটা একশো দিয়ে দাও।
দোয়াটা নিবে? আচ্ছা ঠিক আছে, এই নাও,
ধরেন চলেন।
চলো।
দোস্তা এই দেশটাই বালা, ঘিয়ের দাম কম না, ঘি খাইতে খাইতে বুড়া হয়ে যাম গা। বুঝছো দোস্ত?
তুমি নাও, আমি আর এই দেশে থাকবো না।
ইয়ালা দোস্ত, এটা কিবা কথা কয়? এই দেশে থাকবো না, এই দেশে থাকবো না, কোন দেশে থাকবা?
না, আমি আর এই দেশে থাকবো না।
ঘিয়ের সস্তা, আমরা ঘি খামো আর মোড়া হয়ে যাম গা।
ওরা এখন বুঝবা না, ওরা পরে বুঝবা যে দেশের ঘিয়ের দাম আর তেলের দাম এক সমান।
হ্যাঁ
আমি আর এই দেশে থাকবো না, আমি যাম গা।
তুমি তুমি যাবা গা?
হ্যাঁ আমি আসলে যাম গা।
আসলে যাবা গা? তুমি যাও গা, আমি এদেশে থাকবো, সস্তা ঘি দিয়ে খামু আর শরীরে মুড়া তাজা কইরে পুরো আমি দেশে যাম।
আচ্ছা তুমি থাক, আমি যাই গে।
আচ্ছা যাও।
হুজুর হুজুর, আপনার কাছে একটা বিচার আছে আমার।
কিসের বিচার?
আমি আর আমার বন্ধু মিলে চূড়া মুন্ডলে ভাই চুরি করে গেছি।
হ্যাঁ
সিংকু দে আশা বললে সিংকু দিতাছি, তখন আমার ক্ষুদা পরে আমার বন্ধু ভিতর দিয়ে আসে না ঢুকছে, দেখ যাওয়ার পরে বিল্ডিংটা ভাঙিয়ে পড়ে আমার বন্ধু মরে গেছে গা।
ঠিক আছে, ঠিক আছে, তুমি এখানে বসো, বসো এখানে। প্রহরী,
আদেশ করুন জাহাপনা।
এক্ষুনি খুড়া মন্ডলকে ধরে নিয়ে আসো।
তাই যাচ্ছি, তাই যাচ্ছি।
আরে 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 তোমরা কারা?
রাজু সাহেব রাজু সাহেব বলছে ধরে নিয়ে যেতে আসেন।
এ আদা সাহেব কেন বল আবার আমারে? হুজুর, আপনার পরে আমার ধরে নিয়ে আসলো, আমার অপরাধ কি হুজুর? আমি কি অপরাধ করেছি
তোমার বিচার হলো কালু এবং কালুর বন্ধু তোমার বাড়িতে চুরি করতে যায়া এই সিংহ দিবার যায়া ওয়াল ভাঙে বলে পড়ে গেছে গা এবং মারাও বলে গেছে, সেজন্য তোমার তো ফাঁসি।
হুজুর? এটা আমার কি দোষ? এটা তো কাজ করছে, বিল্ডিং এর কাজ করছে হুজুর মিস্ত্রি। আমার কি দোষ? আমি ইট সিমেন্ট বালু সত্য দিছি, কিন্তু মিস্ত্রি কি করছে এটা আমি কেমন কম হুজুর? আমার এর জন্য ফাঁসি দিবেন কেন? তাহলে ধরেন মিস্ত্রি ধরেন হুজুর, আমারে মাফ করে দেন, আমারে ফাঁসি দেন কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে হুজুর, আসসালামু আলাইকুম।
আচ্ছা। প্রহরী, ওই মিস্ত্রিকে ধরে নিয়ে আসো।
তাই যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি।
আপনার লাল জব যাক শাসন।
হুজুর আমার দোষ কি, আমার অপরাধ কি হুজুর?
তোমার তো অনেক অপরাধ।
কেন হুজুর?
তুমি ওই খোরা মন্ডলের বাদ কাজ করছো, বিল্ডিং এর কাজ করছো।
জি কাজ করছি বিল্ডিং এ।
এই কালু আর কালুর বন্ধু এই বিল্ডিং এ চুরি করবা যাইয়া এই ইট বলে ভাঙে বলে পড়ে আর বন্ধু বলে মারা গেছে, এই জন্য তো তোমার ফাঁসি।
হুজুর আমি তো ছিলাম উপরে, নিচে তো মাল মেডিসিন মিলাইছে আমার হেল্পারে, এটা তো আমার দোষ নাই হুজুর।
ঠিক আছে, তুমি বসো, তুমি বসো। প্রহরী, এক্ষুনি হেলপারকে ধরে নিয়ে আসো।
তাই যাচ্ছি হুজুর। এই তোমরা আমাকে ধরলে কেন? এই চল, তোকে রাজা সাহেব নিয়ে যেতে বলছে। হুজুর আমাকে ধরে নিয়ে আসছেন কেন?
তুমি ওই খোরা মন্ডলের বাড়ি বিল্ডিং এর কাজ করেছ, এই কালু এবং কালুর বন্ধু চুরি করতে যাইয়া ওই বিল্ডিং এর নিচে পড়ে তার বন্ধু মারা গেছে, এর জন্য তো তোমার ফাঁসি।
জি হুজুর। হুজুর আমি বালু আর সিমেন্ট যখন মিশাবা যাচ্ছিলাম, আমার পাশ দিয়ে একটা হাতি গেল, হাতি গেছে, হাতির গলার মধ্যে একটা ঝুনঝুনি আসছিল, ওই ঝুনঝুনির শব্দ হলো, আমি সেদিকে তাকায় বালু পানি একটু বেশি হয়ে গেছে, তার জন্য একটু বিল্ডিং একটু নড়বড়।
ঠিক আছে প্রহরী, এত কিছু শোনার আর সময় নেই, এখনই ধরে নিয়ে আসো। এই যুবককে এখনই ফাঁসি দিতে হবে।
তাই যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি। কবে হুজুর এই নেন ফাঁসির দড়ি।
ঠিক আছে প্রহরী, এই যুবককে এখনই ফাঁসি দাও।
হুজুর দাঁড়ান, রশিটা আমার ঝোঁক দিয়ে নেন। হুজুর দড়িটা হলো মোটা, ওর গলাটা হলো চিকন, ও তো খাচ্ছে না।
ঠিক আছে, তাহলে খুঁজে বের করে দেখো কার গলা মোটা আছে।
তাই যাচ্ছি হুজুর, তাই যাচ্ছি। দেখে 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে চাচা এ করতেছেন কে? আমি তো শার্ট বানাবো না।
আরে রাজা সাহেব তোমাকে ডাকছে, আসো।
কেন ডাকছে?
রাজা সাহেব।
ইয়াল্লা আলাসে বাবা শার্ট বানাই দিব।
হুজুর এই যে যুবক পেয়েছি, এই দড়ি ওই যুবকের গলা কেটেছে।
এই যুবক, তোমার তো ফাঁসি।
ইয়াল্লা এটা কি বা কথা কয়, আমার কে নাকি ফাঁসি?
এই দড়ির মাপ আর তোমার গলার মাপ এক সমান হয়েছে, এই জন্য তোমার ফাঁসি।
ইয়াল্লা বন্ধু যে কইছিল যে দেশে ঘিয়ের দাম তেলের দাম সমান, ওই দেশে বিচার নাই। ঠিকই ম্যান কইছিল যে বন্ধু যে পরে বুঝবা। আচ্ছা বুদ্ধি আর বাকি। হুজুর কি করলেন?
তোমার তো ফাঁসি।
আমার ফাঁসি?
হ্যাঁ।
এই দড়ি দিয়ে?
হ্যাঁ।
আল্লাহ হুজুর, আমি এত হবে না দেখছি, এই দড়িতে যদি আমার ফাঁসি হয় আমি বিনি হিসেবে জান্নাতে যাবো। আমার তাড়াতাড়ি ফাঁসি দেন হুজুর, আমার তাড়াতাড়ি ফাঁসি দেন।
এই যুবক, তুমি এত পাগল হয়েছো কেন এই ফাঁসির জন্য?
হুজুর আমি বললাম না, আমি হবনে দেখছি এই দড়িতে ফাঁসি অনঙ্গে আমি জান্নাতে যাবো গা।
আমাকে ফাঁসি দেন, আমাকে ফাঁসি দেন।
হুজুর আমাকে ফাঁসি দেন।
হুজুর আমাকে ফাঁসি দেন।
হুজুর আমার ফাঁসি দেন, হুজুর আমার ফাঁসি দেন।
না না হুজুর আমাকে ফাঁসি দেন।
না হুজুর শোনেন, আমি অপরাধী না, এই দড়ি আমার গলা খাচ্ছে না, আমারে ফাঁসি দেন।
হ্যাঁ শোনো তোমরা, আমি যে বিচারক, এটা তোমরা মানো?
হ্যাঁ হ্যাঁ মানে
ঠিক আছে, তাহলে এই ফাঁসি আমারই হবে।
না হুজুর, ফাঁসি আমার রবো
না, আমারই হবে। ঠিক আছে, আমি বিচারক, আমি যা বলবো তাই শুনবে। তোমরা এখন যাও।
তাই যাচ্ছি হুজুর।
যাচ্ছি।
প্রহরী, এই রশি দিয়ে ফাঁসি দিলে আমি বিনা হিসাবে বেহেশতে চলে যাব।